প্রাচীনকাল থেকেই রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে অ্যালোভেরা। অর্থাৎ প্রাচীনকাল থেকেই জানা আছে ত্বকের যত্নে অ্যালোভেরা কিন্তু বেশ কার্যকরী। কিন্তু আপনি কি জানেন, শুধু ত্বকের ক্ষেত্রেই নয়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য অ্যালোভেরা খুবই কার্যকরী। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যালোভেরার আসলে কি কি ধরনের উপকারিতা আছে। শুধু অ্যালোভেরা ত্বকের বাইরেই ব্যবহার করা যায় না, সেই সাথে অ্যালোভেরা আপনি খেতেও পারেন এবং খেলে আরও বেশি পুষ্টিমান আপনি পাবেন। তো চলুন ভিডিওতে দেখি অ্যালোভেরার সেই সব জাদুকরী গুণগুলো। প্রথমেই আসে ওজন নিয়ন্ত্রণ। অ্যালোভেরা কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে খুবই কার্যকরী, কারণ এই অ্যালোভেরা ক্যালোরি বার্ন করার মাধ্যমে আপনার পাকস্থলীর কাজকে আরও বেশি দ্রুত করে, ফলে খাবার সহজেই হজম হয়, যাতে আপনার শরীরে ওজন কমতে থাকে। কোষ্ঠকাঠিন্য, যারা কোষ্ঠকাঠিন্যতে ভোগেন তাদের জন্য অ্যালোভেরা এক মহা ঔষধ। এর রেচক বৈশিষ্ট্য কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে দেয়। কেবলমাত্র ভিটামিন ডি ছাড়া বাকি প্রায় সব ধরনের ভিটামিন এবং মিনারেল পাওয়া যায় এই অ্যালোভেরাতে। তাই সুস্থ থাকার জন্য বা সুস্থ জীবন পার করার জন্য অ্যালোভেরার জুসের কোনো বিকল্প নেই। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে অ্যালোভেরা। এটি শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ফলে আপনি ব্রণ মুক্ত পরিষ্কার ত্বক পেতে পারেন। এছাড়া অ্যালোভেরা তার হাইড্রেটিং বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা ত্বকে বলিরেখা মুক্ত, কোমল এবং নরম রাখে। অ্যালোভেরার রস অন্ত্রের নিরাময় এবং হজমের সমস্যা প্রতিরোধ করার জন্য কিন্তু দুর্দান্ত। এতে থাকা শক্তিশালী এনজাইমগুলো চর্বি এবং শর্করা ভেঙে কাজ করে, যা খাদ্য থেকে পুষ্টির শোষণ বাড়াতে সাহায্য করে। হাইড্রেশন বাড়ায় অ্যালোভেরা জুস। গরম আবহাওয়ায় যখন আপনার শরীর পানি শূন্যতায় ভোগে, তখন অ্যালোভেরা জুস আপনার শরীরের জন্য ইলেকট্রোলাইটের কাজ করে। তাই অ্যালোভেরা জুস শরীরের পানি শূন্যতা পূরণে খুব ভালো একটি উৎস। সমীক্ষা বলছে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্তরা নিশ্চিন্তে এই রস পান করতে পারেন। এতে ইনসুলিনের ক্ষরণ বাড়ে, তাই শর্করার পরিমাণও শরীরে নিয়ন্ত্রণে রাখে। আপনি কি প্রায় অসুস্থ হয়ে যাচ্ছেন? তাহলে নিশ্চিন্তে অ্যালোভেরা জুস খান, কারণ এটি আপনার ইমিউন সিস্টেমকে অনেক শক্তিশালী করে। কারণ এতে আছে ভিটামিন সি, বি টুয়েলভ এবং ই। এছাড়া আছে ফলিক অ্যাসিড। এই অ্যাসিড অক্সিডেটিভ স্ট্রেস কমাতে পারে এবং ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করতে পারে আপনার শরীরকে। তাই আপনার শরীরকে যদি সুস্থ রাখতে চান, তাহলে আপনি প্রতিদিন বা একদিন দুই দিন অন্তর অন্তর অ্যালোভেরা জুস খেতে পারেন। এখন কথা হচ্ছে আপনি অ্যালোভেরা জুস বানাবেন কিভাবে? প্রথমে আপনি অ্যালোভেরার পাতা নিন, এরপর পাতার কিছুটা অংশ কেটে নিয়ে এর ওপরের সবুজ অংশটা ফেলে দিয়ে এর মাঝখানের যে সাদা জেলির মতো অংশ থাকে সেটি ভালো করে ধুয়ে ডাবের পানি অথবা নর্মাল কোনো পানির মধ্যে হালকা মধু মিশিয়ে ব্লেন্ড করে নিলেই আপনি পেয়ে যাবেন পুষ্টিকর অ্যালোভেরা জুস। আপনি চাইলে এর সাথে অন্য কোনো ফলের রস বা লেবুর রসও মিশাতে পারেন, সেক্ষেত্রে অ্যালোভেরা জুসটি আরও বেশি সুস্বাদু হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। সামনে আবার কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।